আর ইউটিউবের प्रवक्ता আর পিসটিভির বক্তা এরাই ধর্ম বুঝে ফেললো আর আজকের এই শতক পর শতকধি ধরে যে ইমাম মুস্তাইদর গবেষণা করলেন তারা ইসলাম বুঝলো না এত বড় অযৌক্তিক কথা অন্তত কানে পড়ার আগেই সাবধান হওয়ার দরকার আর এত বড় অযৌক্তিক কথা যারা বলে তাদের সংস্পর্শ থেকে দূরে চলে আসা দরকার

হুগলি জেলার নবাবপুরে একটি বাহাস হয়েছে হানাফি লামুজাবি বাহাস এদের নাম কখনো আহলে আদিস কখনো মুহাম্মাদি কখনো গায়ের মুখাল্লিদ কখনো রামোজ যার নামই ইতিহাসে এরা পরিচিত কটা নাম বললো কটা নাম বলেছি যাদের নাম আহলে হাদিস তাদের আরাক নাম গায়র মুকাল্লিদ তার মানে তারা কারুর অনুসরণ করতে চায় না জি তাদের আরাক নাম মুহাম্মাদি তার মানে মোহাম্মদ আব্দুল আব্দুল্লাহ মজদির অনুসারী এদের আরাক নাম এরা নিজেরা নিয়েছে আহলে হাদিস তো তৎকালীন সময়ে বাংলা ১৩সা ৩০ সালে যে বাজ হয়েছিল। সেই বাহাজের নাম ছিল হানাফি মুহাম্মাদি বাহাজহা দাদাহুজুর হায়াক থাক। দাদা হুজুর সেখানে গেছিলেন এবং বাহাজের দায়িত্ব দিয়েছিলেন বসিরা সাললামা হুজুুরের উপরে। সঙ্গে আরও আলেম্রা সহযোগী ছিলেন। আজকে বেলা যাষ্টয় বাহাজ শুরু হয়েছে। যে চারটে পর্যন্ত হয়েছে মীমাংসা হয়েছে পরদিন দিন বেলা দশটায় বাস হয়েছে শুরু হয়েছে আর বেলা দুটো পর্যন্ত এই দ্বিতীয় দিন বেলা দুটোর সময় ফুরফুরা দাদা পিস সাহেবকে বলা রহমাতুল্লাহ আলাইহিকে স্টেজে আনা হয় এস্তেজে আনার পরে ফতহুল মবিন নামক একটি কেতাবের প্রমাণ দিয়ে দাদা হুজুদ কেবলা ঘোষণা করেন দাদা হুজুদ কেবলা ঘোষণা করেন যে আজ থেকে ঘোষণা করা হচ্ছে এই মোহাম্মাদী আলেহাদিস বা গায়ের মুখাল্লি বা লা মাজ এদের সঙ্গে বিবাহ শাদী আত্মীয় কুটুম্বীতে খাওয়া পেওয়া ওঠা বসা সবগুলো নাযায় সবগুলো না যায় এই দিয়ে সেখানে দোয়া সালামের ভিতর দিয়ে মজলিস শেষ হলো গোটা মজলিস থেকে তিরিশ চল্লিশ হাজার লোকের মধ্য থেকে তিনশো লোক উঠে চলে গেল মানে ওই তিনশো লোক ওই দল এখন এই খবরটা তৎকালীন সময়ে হানাফি পত্রিকায় বার হলো

বেগে করে ওই পত্রিকা একটা নিয়ে কলকাতায় গেলেন দাদা হুজুর কেবেলা তখন থাকতেন কলকাতার টিকিয়াটুলি মসজিদে এনারা দুজন হুজুর তখন পরিণত বয়সে একটু আমাশায় কষ্ট পেতেন তো হুজুরের শরীরটা খুব টাঙ্গা ছিল না উনি শুয়ে ছিলেন তো হুজুরের কাছে কত লোক না যায় এনারাও গেছেন এনা এনা দেখে হুজুর চেনেনা এরা সালাম কালাম করে বসল বসার পরে মৌলানা আব্বাস আলী আর মৌলানা দুজন মুখ চাওয়াচাবি করছে কিছু একটা বলবে হুজুর বলেন বাবা কি বলবেন বলুন তো মৌলানা আব্বাস আলী সাহেব বললেন হুজুর আমরা এত খারাপ হয়ে গেলাম যে আমাদের সঙ্গে বিবাহ সাদী আত্মীয় কুটুম্বিতে খাওয়া পেওয়া ওঠা বসা সব আপনি না ফতোয়া দিলেন দাদা বললেন বাবা আমি তো ওরকম ফতোয়া দেইনি

আর ওরা বারবার একটা কথা বোঝার চাচ্ছে যে আপনি ফতোয়া দিয়েছেন জি দাদা হুজুর কেবলা উঠে বসলেন উঠে বললেন বাবা ফতোয়া আপনারা পড়েছেন তো বলল জি হুজুর পড়েছি হচ্ছে ভালো করে পড়েন ফতোয়া আমি দিই ওরা প্রথম ব্যাগের থেকে পত্রিকা বার করেছে বার করে

ওরা যখন নিজেরা ছাড়াতে পারলো না হুজুর তখন বললেন বাবা আপনারা আপনাদের তরিকায় মুহাম্মাদি এবং থেকে হে মোহাম্মাদি নামক কেতাবে লিখেছেন যে মোজাব অবলম্বীরা মুশ্রিক মোজাব যারা মানে তারা মুশেক এখন বলুন বাবা আপনাদের ফতোয়ায় যদি আমরা মুশরিক হই তাহলে আপনাদের ছেলে মেয়েদের আমাদের সঙ্গে কেন বিয়ে দেবেন আর আমাদের মতো মুশরিকদের সঙ্গে খাওয়া পেওয়া ওঠা বসা কেন করবেন আর যদি আপনাদের ফতোয়ায় আমরা মুশরিক না হই তাহলে রাসূল বলেছেন মান ক্বাল আল ইয়াকীহি

আর যেখানে যায় দুমদাম কাফের বলে কল যাই এক বিন্দু খোদার ভয় নেই যে আমি যার নামে কাফের বলছি তার নিয়ে সমালোচনা করার পুরো যোগ্যতাটাও আমার নেই কাফের মতো দিচ্ছি ওই কুপুরি আমার ঘরে পড়বে ফলে আমার মতন কাফের ওয়াসনা আমার ফটোয় হারাম হবে আমার দেশের অজ্ঞগুলোগুলো তাদেরকে টাকা দিয়ে দিয়ে কেনে আর মনে করে শখ পাচ্ছি আর মরালোকের সালে সব হচ্ছে মূর্খতার কোয়ালিটি টাকা দরকার এদের মূর্খতার কোয়ালিটি প্রিয় ভাই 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 দাদা হুজুর বললেন যদি আপনাদের ফতয় আমরা মূর্ষিক না হই তাহলে এই মূষিক আপনারা হবে হবে বলে আপনারা যদি মুসলিম তাহলে আমাদের ছেলে মেয়েদের কেন আপনাদের ছেলে মেয়েদের সঙ্গে বিয়ে দেবো কেন আপনাদের সঙ্গে ওঠা বসা খাওয়া পাওয়া করব তখন দুজন একজন মাওলানা আর একজনের বলছে বলো বলছে বলে চলো যাই হুজুরির দোষ না আমার কি দোষ এই যে আভ্যন্তরীণ মারপিট আমি আবার বলছি বুকে হাত বাঁধা আমিন বলার কেরাত পড়া আর হাত ঝাড়া মারা এগুলো শাখা মশলা এগুলো এগুলো ওই সুন্নতল জমাতে সাফিরাও করে মালিকিরাও করে হাম্বালিরাও করে তারপরেও তারা শুনল শুননি ফলে হানাপিরা করে না ইস্তেহাত চিন্তা ভাবনা গবেষণার পার্থক্য ওগুলো দোষের নয় দোষ হলো এই জায়গায় যে মূলত মোজাব মান্য করা হানা মশলা অনুযায়ী তারা যদি হয় ইমানদার আর আমরা যদি হয় মুসিক তাহলে ইমান তোমরা নিয়ে দলবাজি কেন করো তোমরা মুসিকদের ডেকে সভা করার চাও কেন কেন যদি মনে করো যদি মনে করো যে এর হেদায়েতের জন্য করি তাহলে আমি তোমার বাই হার্ট রিকোয়েস্ট করব জি এদের মতো মুশরিকদের এদের মতো মুশরিকদের হেদায়েত পরে করো গুনি তোমার ফতোয়ায় যদি এরা মুশরিক হয় এরা তো ইমাম পীর ওলিদের আন্ডারে থেকে করে অরিজিনাল খাঁটি যারা মুশরিক যারা বহুত্ববাদে বিশ্বাসী যারা একত্ববাদে বিশ্বাসী নয় ওইগুলোর একটু মুসলমান বানিয়ে এসো দিন কেরাম কেরাম বোঝা যাবে নি এখানটাই কেন এরা তো একটা ছায়া আছে

তাহলে ওই গাল তোমার কাউকে উল্টোবে না উল্টোবে না জোরে বলে তাহলে তোমার সঙ্গে কেন আমি বন্ধুত্ব করতে যাচ্ছি কেন মিশতে যাচ্ছি তুমি তুমি শাক বলবা না মাছ বলবা সোনা বলবা না লোহা বলবা ও সোনার তোমার কোনো দরকার নেই ও সোনার আমার কোনো দরকার আপনারা বলেন আমি অন্য প্রসঙ্গে একটা কথা বলি জি সারা ভারতবশে বলুন এবং আদার্স কান্ট্রিতে বলুন ভাই ইসলাম প্রচারের পথে পীর অলিদের অনন্য খেদমত আর মেহনত আছে না নাই ভারতবর্ষে ইসলামের রমরমা যদি চালু হয় সেটা খাজা মঈনউদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহির ওসিলা ঠিক না ভুল ভারতবর্ষে যদি খাঁটি দিন বেঁচে থাকে সেটি মুজাদ্দিদ আল-পেশানী রহমাতুল্লাহ আলাইহির মেহনতের বিনিময়ে ভারতবর্ষে ইসলামের বলবালা উন্নতি যদি হয় সেটা খাদা নিজামুদ্দিন আউলিয়া খাদা কুতুবুদ্দিন এদের মতো মানুষদের দ্বারা বাংলার মাটিতে যদি ইসলামের আলো জ্বলে উঠে সুফি ফতেলি ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহির মত হুজুরের দ্বারা জি বাংলার মাটিতে যদি ইসলামের আলো জ্বলে উঠে পীর কারামত আলী জলপুরি রহমাতুল্লাহ আলাইহির ওসিলাই বাংলার মাটিতে যদি ইসলামের প্রসার লাভ করে থাকে হযরত পীর খাজা নিজামউদ্দিন খাজা নূর মোহাম্মদ নিজামপুরি রহমাতুল্লাহ আলাইহির দ্বারা কোন কান্টজ্ঞানে কোন বিবেকে কোনকে মানা যাবে না বলুন ভাই ভাই ত্যের নামে কেউ যদি কমার্শিয়াল ব্যবসা কাজ করে করে পার্সোনাল সে দুসী আমী আবদুল কাইয়মে সমর্থক নয় যার ফলে ভয়কট হয় আর কাপের ক্ষত বোঝা নিয়ে বেড়ায় যে যারা ধর্মে নামে ব্যবসা করে পীড়িত পিয়ের নামে যারা অর্থ হল ওঠে নামে যারা সেরে ছড়ায় ভাই ওভার আন্ডেড পার্সেন্ট আমরাও তার বিরোধী কিন্তু খাঁটি আল্লাহর অলি যারা তাদেরকে অস্বীকার করো কোন বিবেকে বাংলাদেশের মাটিতে ইসলাম যদি জ্বলে উঠে শাহজালাল শাহ পরান এদের মতো মারুষদের মেহনতের বিনিময়ে সেরেকের পরিবর্তে তৌহিদ কুফুরের পরিবর্তে ইমান বেদাতের পরিবর্তে সন্ন্য জিন্দা হয়েছে এই দেশের মাটিতে এই দেশের মাটিতে ফুরপুরা পিশাচ কেবলা বাঙালি মুসলিমদের জন্য খোদার একটা বড় নিয়ামত বসিরাটের পিশাচ কেবলা আল্লাহ পাকের পক্ষ থেকে বাঙালি মুসলিম জাতির জন্য একটা হাতিয়ার এ ঠিক কিনা বলেন হ্যাঁ এই দেশের লোক এই দেশের লোক এরা লুঙ্গি পড়তে জানতো না ধুতি পড়তো এই দেশের লোক এরা আশ্বিন মাস পেরিয়ে যে

ইজাত বেঁচে গেছে দাদা হুজুর কেবলার অনন্য খেদমত তার আওলাদ খলিফাদের বিশেষ করে আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহির অনন্য খেদমতের বিনিময়ে এই দেশ খাঁটি ইসলামের পথ খুঁজে পেয়েছে তারা শুধু আলেম ছিলেন না রীতিমত আধ্যাত্মিক জগতের তা বড় তা বড় খোদা প্রেমের মানুষ ছিলেন সুবহানাল্লাহ বলেন জি ইমাম বাদ দিয়ে পিরলি বাদ দিয়ে তুমি ধর্ম শিখবা আর আল্লাহ ওয়ালা হবা জি সুখ নো মুসলমান হবে কিনা তাও সন্দেহ এই কথা বুঝতে পারেন নি জি ভাইরা আমার আমি আপনাদেরকে আলোচনা শেষ করছি ঠিক আজকে এখানে এসে সব বলতে হবে আমার জানা ছিল না জানা ছিল না এ এ জায়গায় তো আজা শিনী বহুতবার আল্লাহ আনিয়েছেন মসজিদও আনিয়েছেন নেকানও আনিয়েছে জি আমি ওই আসার সময় একজন লোক জামিয়ায় ৫০ কিলো ডাল দিয়েছে তাই নেওয়ার জন্য দাঁড়িয়েছি ওইখানে আমার একটা লোক কানে তুললো আমার এসব কিছু মাথায় ছিল না জি জি ওইখানে একজন লোক কানে তুললো তো ওইখানে শুনলাম বৈপর্যন্ত অন্যান্য বৎসর এখানকার মজলিসে আল্লাহ যা বলি আজকেও সেই মজলিস কিন্তু একটা গেট চেঞ্জ হয়েছে জি আজকে যা আপনাদেরকে শুনিয়েছি আপনাদের একটু জোর আওয়াজে বলতে হবে এই বক্তব্যটার আপনাদের মতো মানুষদের জন্য আজকের প্রয়োজন ছিল না ছিল না আলহামদুলিল্লাহ আল্লাহ বলিয়েছেন তার শুক্রিয়া আদায় করছি যে পরিশেষে একটা মৌলিক উদাহরণ আপনাদেরকে দিচ্ছে এই উদাহরণটা মাথায় রাখুন বাবা কখনো আমার কাছে শুনে থাকবেন কোথাও এক একবার বলেছি বলে মনে পড়ছে সেও আপনারা শুনতে পারেন ইউটিউবের যুগ কথা তার ঘরের মধ্যে থাকে না জি ছোটবেলার একটা বইতে পড়েছি আমার মতো অনেকে পড়েছে জি বইটাতে রয়েছে একজনেরা দুই বাপ পুই একটা বাচ্চা পেরা গাধা নিয়ে যাচ্ছে তো গাধাটার পিঠে বাপ বেটা দুজনেই উঠেছে তো পথের লোক যাচ্ছে আর বলছে এরা কি নিষ্ঠুর দেখো ছোট মতন গাধা আর দুজন তার পিঠে উঠে সত্যি তো একটা মানবিক অমানবিক ব্যাপার তো বাপ নেমে পড়েছে ছেলেটারে বসিয়ে দিয়েছে খানিক দূর বলতেছে বলে কিরাম বেয়াদব ছেলে দেখেছো ওর বড় বুড়ো बापটা হেঁটে যাচ্ছে আর ও যাচ্ছে গাদার পিঠে চড়ে তো ছেলেটা শুনে খুব খারাপ লেগেছে গেছে ছেলেটা পিঠ থেকে নেমে ওর বাপের তুলদেছে খানিক দূর যেতে না যেতেই পথচারী আরেকজন বলছে বলে बापটাকে কিরা নিষ্ঠুর দেখো বাচ্চা ছেলেটা হাঁটাচ্ছে আর উনি গাদার পিঠে চড়ে আছে

প্রিয় মুসলিম ভাইয়েরা প্রিয় যুবকেরা আমি গল্প মারা লোক নই তবে আজকের যে গল্প বলছি আপনাদের ব্রেন ওয়াশ করার জন্য আখিরি জমানা যত দিন যাবে তত শুনতে পাবেন এটা সহি হাদিস না এটা সেরে ওটা বেদাত ওইটা না জি এখন আপনি আপনার ধর্ম করবেন আর এক একজন এক এক রকম বলবে জি শেষ পর্যন্ত বলো ওই বাপ আর বেটার মতো সবার কথা শুনতে যেয়ে যেন গাদা ফেলিয়ে দে খালি হাতে বাড়ি যাইতে হবে কথা বুঝতে পেরেছেন কি সুতরাং আহলে হাদিস কি বলল জামাত ইসলামী কি বলল কাদিয়ানি কি বলল জি লামাজাবি কি বলল শিয়ারা কি বলল জি অন্য কে কি বলল কারোর কথায় আমার কর্ণপাত নয় আমি ইমাম আজম আবু হানিফার মোসলা আমি দাদা হুজুরকে কে মানি আমি বসিরের হুজুরের কেতাবের ফলো আস গোটা বিশ্ব জুড়ে যে যাই বলুক না কেন আমি আমার মতে আমার পথে আমার আমলের উপরে চলব এই কঠোর সিদ্ধান্ত যদি আজকের এই সভা থেকে নিতে পারেন দ্বিতীয় দিন আপনাদের কাছে এসে কেউ কান কামড়াবে না আর যদি সবার কথা শুনতে যান তাহলে আজকে এটা বাদ যাবে কালকে ওটা বাদ যাবে পরশু সেটা বাদ যাবে শেষ পর্যন্ত ধর্মটারে এই দুনিয়ায় রেখে খালি হাতে আল্লাহর কাছে যেতে হবে জি জ্ঞানীর জন্য ইশারা যথেষ্ট ভাইরা আমার আমার আর দাওয়াত ছিল না সেই জন্য আজকে দু ঘন্টা ছুঁয়ে গেছে না ক ঘন্টা

তোর যা চাই তাই একটার উপর আমি আমার নিজস্ব নীতিতে দাঁড়িয়ে থাকব। এক কথায় বিনা দলিলে আল্লাহ এক কথা বুঝতে পারেননি সুতরাং তোর যুক্তি দর্শন তত্ত্ব আর মাদানি আর পিস্তির বক্তার সব কথা তোরা রেখে দে আমরা তোদের সঙ্গে তর্ক ছাড়াই বিশ্বাস করি হানাপি মোজাব খাঁটি মুজাবের তরিকতের সিলসিলা খাঁটি আল্লাহ সাহেবের লিখিত কেতাব গুলো খাঁটি আল্লাহ ইস্তেকামাত ও বিচলতা ও টলতা স্থিরতা সকলকে নসিক করেন বলুন আহমিদ প্রিয় নবীর প্রতি সালাম ইয়া নবী